তোতা খালা পাখির নামে তোমার নাম কে রেখেছিল জানি না সবুজ তোমার খুব পছন্দের রং ছিল আর পাখির মতো মিষ্টি ছিল তোমার কণ্ঠস্বর আদর কাতর এক বালকের বিস্ময় ছিলে তুমি দীর্ঘ ছুটিতে বাবা মার সঙ্গে করাচি থেকে উড়ে এসে বালকটি তার মন লুকাত তোমারই আঁচলের নিচে কি লাবণ্য ছিল তোমার ফসে মুখে আর হাসিতে ছিল মধু গ্রাম বাংলার নারীরা বুঝি এরকমই লক্ষী হয় আমার পৃথিবী ছিলে তুমি ছেলে প্রথম ভালোবাসা সবুজ তোমার খুব পছন্দের রং ছিল জানি না সেদিন তুমি সবুজ শাড়ি পরেছিলে কিনা যখনই তোমার কথা ভাবি চোখে ভাসে শুধু সবুজ আর সবুজ স্বদেশের শস্য শ্যামল প্রান্তের মতো বৃক্ষের সতেজ চঞ্চলতার মতো তোমার নামে নাম রূপসী পাখির মতো সবুজে সবুজ আহ সহস্র সবুজ সেই সবুজের ভেতরে দেখি লাল রক্তের চোপ কটা গুলি লেগেছিল তোমার শরীরে তোমার সবুজি শাড়ি কতখানি লাল হয়েছিল আমার জানা নেই সন্ত্রস্ত বর্বর সৈনিকেরা আচমকা ব্রাশ ফায়ার শুরু করে দিয়েছিল যদি তারা তোমাকে তুলে নিয়ে যেত তাহলে কি হতো তুমি কি বেঁচে থাকতে অর্থহীন বিরঙ্গনা খেতাব নিয়ে আত্মহননের পথ বেছে নিতে আমি অনুমান করতে ব্যর্থ গণ আদালতে এসেছিলেন আমার কান্নার বয়স নেই তবু তাদের দেখে খুব কান্না পেয়েছিল কি সম্মানিতা আমরা তাদের করছি গত বাইশটা বছর ধরে করুণ বেঁচে থাকা কিংবা গৌরবময় মৃত্যু কোনটা তোমার জন্য শ্রেয় ছিল তা না। বাস্তবতা তুমি নেই শুধু আছে সবুজ লাল রক্তের যেন স্বাধীন বাংলাদেশের পতাকা আজ পতাকার দিকে তাকালে তোমার সবুজ শাড়ি আর লাল রক্তের কথা মনে না পড়ে যায় না তোমার সবুজ শাড়ি তোমার বুকের রক্ত তোমার সম্ভ্রম দিয়ে বোনা আমাদের এই জাতীয় পতাকা তথা খালা যখন পতাকাকে স্যালুট করি তখন তোমাকেই অভিবাদন জানাই যখন পতাকার নিচে এসে দাঁড়াই তখন আসলে তোমার স্নিগ্ধ আচলের স্নেহেই জমাই এই পতাকার জন্যে আজ আমার এক চোখে অশ্রু অন্য চোখে অগ্নি তথাখালা তুমি আমাকে আশীর্বাদ করো তোমার রক্ত ভেজা নরম বুকে মাথা রেখে শেষবার কাঁদতে দাও যুদ্ধের প্রস্তুতি নিতে দাও